Hello viewers, welcome back to our channel Binodon Bichitra. Bollywood industry বা হলিউড ইন্ডাস্ট্রির এই দুই ইন্ডাস্ট্রিতেই অনেক চর্চায় থাকেন প্রিয়াঙ্কা চোপড়া। তিনি অনেক ফেমাস হিরোইন হিসেবে পরিচিত এই দুই ইন্ডাস্ট্রিতে। তিনি প্রায় দিনই কোনো না কোনো বিষয় নিয়ে চর্চায় এসেই পড়েন। কিছুদিন ধরে তাকে নিয়ে একটি বিষয় অনেক সামনে এসেছে, আর সেই বিষয়টি হচ্ছে প্রিয়াঙ্কা চোপড়ার প্রেগনেন্সির নিউজ। যখন থেকে নিক জোনাসের সাথে প্রিয়াঙ্কার বিয়ে হয়েছে তখন থেকেই এই খবর শোনা যাচ্ছে, কিন্তু এর আগেও এই খবর শোনা গেছে, কেননা তাদের বিয়েটি অনেক তাড়াতাড়ির মধ্যেই সম্পূর্ণ হয়েছে। কিন্তু এরকমটা সত্যি ছিল না। প্রিয়াঙ্কা চোপড়া অনেকদিন ধরেই এই বিষয়টি নিয়ে চর্চায় আছেন। এর পেছনের কারণ হচ্ছে তার বেলি ফ্যাট। তার প্রায় টাইট ড্রেসে বেরিয়ে আসে তার বেলি ফ্যাট। কিছুদিন আগেই অনুষ্ঠিত হওয়া কান ফেস্টিভ্যালে প্রিয়াঙ্কা উপস্থিত হয়েছিলেন, যেখানে তিনি একটি ব্ল্যাক শিমার মেরুন ড্রেস পরেছিলেন। সেই ড্রেসে তার বেলি ফ্যাট অনেক বাজেভাবে দেখা গিয়েছিল। আর এই বেলি ফ্যাট দেখার পর সোশ্যাল মিডিয়াতে আবারও শোনা যাচ্ছিল সেই খবর যে প্রিয়াঙ্কা চোপড়া প্রেগনেন্ট। কিন্তু এই খবরের কোনো সত্যি ছিল না, কেননা প্রিয়াঙ্কা চোপড়া, নিক জোনাস এবং তার মা মধু চোপড়াও সবাইকে পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে প্রিয়াঙ্কা চোপড়া প্রেগনেন্ট নয়। এবং প্রিয়াঙ্কা চোপড়ার মা মধু চোপড়া একটি ইন্টারভিউতে মিডিয়াকে বলেছেন যে আপনারা যে খবর শুনছেন তা সম্পূর্ণই মিথ্যে বানানো খবর এবং প্রিয়াঙ্কা আপাতত তার ক্যারিয়ারই ফোকাস করছেন। তো আমরাও আপনাদেরকে এটাই বলবো, যতদিন পর্যন্ত তাদের তরফ থেকে প্রেগনেন্সির ব্যাপারে কোনো খবর না আসছে ততদিন পর্যন্ত কোনো গুজবে আপনারাও কান দিয়েন না। তো ভিউয়ার্স, এই ছিল প্রিয়াঙ্কা চোপড়ার বেলি ফ্যাট নিয়ে তার প্রেগনেন্সি হওয়ার পেছনে তৈরি হওয়া একটি কন্ট্রোভার্সি। আপনার কাছে প্রিয়াঙ্কা চোপড়াকে কেমন লাগে এবং তার বেলি ফ্যাট সম্পর্কে আপনার কি ধারণা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে বিনোদন জগতের সকল আপডেট নিউজ সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।